সাতটি লক্ষণ বলবে সত্তর পার হওয়ার পর আপনি আর কতদিন বাঁচবেন। বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন সত্তর বছর পেরিয়ে এলে জীবনের প্রতিটি বছর কতটা মূল্যবান হয়ে ওঠে? বয়স বাড়ার সাথে সাথে সময় যেন আরও দ্রুত চলে যায়, আর শরীর নীরবে কিছু সংকেত পাঠাতে শুরু করে। বলছে আপনার হাতে আর ঠিক কতটা সময় আছে। আজকের এই ভিডিওতে আমরা এমন সাতটি বৈজ্ঞানিকভাবে পর্যবেক্ষণকৃত লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো দেখে আপনি জানতে পারবেন আপনার শরীর আপনাকে ভবিষ্যতের সম্পর্কে কি বলছে। তো চলুন এক একটি করে শুরু করি। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত সেটি কমেন্টে লিখতে ভুলবেন না। আরেকটি অনুরোধ যে আমরা প্রতিটি পয়েন্ট অতি বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং সঙ্গে বলেছি যে আপনাদেরকে এই ধরনের লক্ষণ দেখলে কি করতে হবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটুকুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সাতটি পয়েন্ট আপনাদের জন্য জানা খুবই প্রয়োজন। লক্ষণ এক, আপনার হাঁটার ছন্দ। বন্ধুরা, আপনি জানেন কি, বয়স যখন সত্তর এর ঘরে পৌঁছায় তখন আপনার জীবনের সম্ভাব্য সময়সীমা ঠিক করে দিতে পারে এমন এক অদ্ভুত জিনিস, যেটা আপনি প্রতিদিন ব্যবহার করেন কিন্তু হয়তো গুরুত্ব দেন না। সেটা হল আপনার হাঁটার ছন্দ এবং গতি। হ্যাঁ, একে বলে ওয়াকিং স্পিড। এটা আপনার ডিএনএ রিপোর্ট নয়, না কোনো হাইটেক মেডিকেল টেস্ট। এটা আপনি নিজেই পর্যবেক্ষণ করতে পারেন। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যারা বয়সের ভার নিয়েও চটপটে গতিতে হাঁটতে পারেন তাদের আয়ু সাধারণত দীর্ঘ হয়। কারণ হাঁটার গতি শুধু পায়ের শক্তি নয়, বরং হৃদযন্ত্র, ফুসফুস, মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র সবকিছুর একটা সম্মিলিত প্রতিফলন। চলুন একটি গল্পে যাই। ধরুন একই বয়সের দুই মানুষ, সুদীপ কাকা আর সমর কাকা। সুদীপ কাকা সকালে উঠে হাঁটেন, পায়ে যেন একটা ছন্দ রয়েছে, রাস্তায় পার হতে দেরি করেন না, সিঁড়ি উঠতে কষ্ট হয় না। মনে হয় যেন শরীর ও মন দুই তালমেল করে চলছে। অন্যদিকে সমর কাকা, কিছু বছর আগেও তিনি ছিলেন দারুণ ফিট, কিন্তু এখন হাঁটার সময় বারবার থেমে পড়েন, কারো সাথে হাঁটতে গেলেই পিছিয়ে পড়েন, মাঝে মাঝে পায়ে কাঁপুনি হয়। এই পার্থক্যটা শুধুই বাহ্যিক নয়, এটি ভেতরের শারীরিক অবস্থা ও প্রতিক্রিয়ার প্রতিফলন। যেখানে সুদীপ কাকার গতি জানাচ্ছে শরীরের ইঞ্জিনগুলো এখনও সচল, সেখানে সমর কাকার ধীরতা যেন একটা সতর্ক সংকেত হতে পারে, সেটা রক্ত সঞ্চালনের ঘাটতি, স্নায়ুর দুর্বলতা বা পেশির ক্ষয়। কিন্তু ভালো খবর আছে, হাঁটার গতি আপনি নিজেই বাড়াতে পারেন। প্রতিদিন কিছুটা সময় বের করে হাঁটুন, প্রয়োজনে পায়ের হালকা ব্যায়াম করুন। শরীরের নিচের অংশ, বিশেষ করে হাঁটু ও পায়ের পেশি যতটা সক্রিয় থাকবে, ততটাই আপনি বয়সকে পিছনে ফেলে এগিয়ে চলতে পারবেন।
শেষ কথা, আপনার পা যেমন চলছে, জীবনও তেমনই চলবে। গতি কমে গেলে শুধু গন্তব্য নয়, জীবনযাত্রাও থমকে যায়। তাই আজ থেকেই নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেমন হেঁটে চলছি? লক্ষণ দুই, আপনার হাতের গ্রিপ শক্তি। বিশ্বাস করুন বা না করুন, আপনার হাতের ঝাঁকুনি আপনার ভবিষ্যৎ সম্পর্কে আপনার ধারণার চেয়েও বেশি কিছু প্রকাশ করতে পারে। গবেষণায় দেখা গেছে যে হাতের গ্রিপ শক্তি বয়স্ক প্রাপ্তবয়স্কদের সামগ্রিক জীবনীশক্তির অন্যতম স্পষ্ট সূচক। একটি দৃঢ়, স্থির গ্রিপ শক্তিশালী পেশি, ভালো রক্ত সঞ্চালন এবং একটি সুকার্যকর স্নায়ুতন্ত্রের ইঙ্গিত দেয়। অন্যদিকে একটি দুর্বল বা হ্রাসপ্রাপ্ত গ্রিপ পেশি হ্রাস, দুর্বলতা এবং এমনকি স্বাস্থ্যগত জটিলতার উচ্চ ঝুঁকির প্রাথমিক সতর্কীকরণ চিহ্ন হতে পারে। চলুন এবার বাস্তবের দুটো চরিত্রে যাই। শ্রীধর কাকু, যিনি আশি ছুঁয়েও এখনও রান্নাঘরের ভারী হাঁড়ি নিজে নামান, ছেলেমেয়ের বাসায় গেলে নিজেই বাজারের ব্যাগ নিয়ে হাঁটেন। তার হাতের চাপ যেন বলেই দেয়, তিনি এখনও জীবনটাকে শক্ত করে ধরে রেখেছেন। অন্যদিকে ভাস্কর দাদু, যিনি কিছুদিন আগেও মাঠে খেলতে যেতেন নাতির সঙ্গে, হঠাৎ করেই লক্ষ্য করলেন একটা ঢাকনা খোলার সময় হাত কাঁপছে, ছোট একটা ব্যাগ তুলতেও ভরসা পাচ্ছেন না। তিনি ভেবেছিলেন এ তো বয়সের ব্যাপার, কিন্তু আসলে এটি ছিল তার শরীরের এক অজানা সতর্কবার্তা। বন্ধুরা, হাতের গ্রিপ কেবল বোতল খোলার বা হাত মেলানোর প্রশ্ন নয়, এটি আসলে আপনার নিজেকে ধরে রাখার ক্ষমতা। আর সুখবর হল, এই ক্ষমতা আপনি আবার ফিরিয়ে আনতে পারেন। প্রতিদিন একটা টেনিস বল বারবার চেপে ধরুন, হালকা কিছু ওজন তুলুন, হাতের ব্যায়াম করুন। এগুলো ছোট পদক্ষেপ হলেও ফলাফল হতে পারে জীবনের জন্য বড়। আপনার হাত আপনাকে বলে দিচ্ছে আপনি এখনও কতটা প্রস্তুত এই জীবনকে আগলে রাখার জন্য। তাই আজই একবার হাত মেলান নিজের সাথেই। বোঝার চেষ্টা করুন, আমি কি এখনও জীবনের ওপর আমার দৃঢ় নিয়ন্ত্রণ ধরে রেখেছি? বন্ধুগণ, আপনি কি জানেন বৃদ্ধ বয়সে ঠিক কোন কোন ফল খেলে শরীর দীর্ঘদিন সতেজ ও সুস্থ থাকে? যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান, তাহলে একটুখানি সময় নিয়ে ভিডিওটিতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান এই ভিডিও চাই। আপনার এই ছোট্ট ভালোবাসাই আমাকে উৎসাহ দেবে এবং প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী দুদিনের মধ্যেই এই বিষয়টি নিয়ে একটি সুন্দর তথ্যভিত্তিক ভিডিও তৈরি করে আপনাদের সামনে হাজির হব। তো চলুন এবার পরের পয়েন্টের দিকে নজর দেওয়া যাক। লক্ষণ তিন, এক পায়ে দাঁড়ানোর ক্ষমতা। ভারসাম্য এমন কিছু নয় যা বেশিরভাগ লোক এটি হারাতে শুরু না করা পর্যন্ত চিন্তা করে। তবে কমপক্ষে দশ সেকেন্ডের জন্য এক পায়ে দাঁড়ানোর আপনার ক্ষমতা আপনি কতদিন বাঁচবেন তার অন্যতম শক্তিশালী ভবিষ্যদ্বাণী।
গবেষকরা দেখেছেন যে যারা ভারসাম্য নিয়ে লড়াই করেন তাদের পড়ে যাওয়া, আঘাত এবং এমনকি জ্ঞানীয় ক্ষতির অভিজ্ঞতা হওয়ার সম্ভাবনা বেশি। অন্যদিকে যারা সত্তর এর দশকে এবং তারপরেও তাদের ভারসাম্য ভালোভাবে বজায় রাখতে পারেন তারা দীর্ঘ, সুস্থ জীবনযাপন করেন। ভালো ভারসাম্য শক্তিশালী পা, একটি তীক্ষ্ণ স্নায়ুতন্ত্র এবং একটি সুস্থ মস্তিষ্কের উপর নির্ভর করে। যদি আপনি নিজেকে আরও ঘন ঘন হোঁচ খেতে দেখেন, দ্রুত মোড় নেওয়ার সময় অস্থির অনুভব করেন অথবা সমর্থনের জন্য দেয়াল বা আসবাবপত্র ধরে রাখতে হয়, তাহলে ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। সবচেয়ে ভালো দিক হল ভারসাম্য উন্নত করা যেতে পারে। প্রতিদিন কয়েক সেকেন্ডের জন্য এক পায়ে দাঁড়ানো, গোড়ালি থেকে পায়ের আঙুলে হাঁটা বা হালকা তাইচি অনুশীলন করার মতো সহজ ব্যায়ামগুলি আপনাকে স্থিতিশীলতা পুনরুদ্ধার করতে সাহায্য করতে পারে। এই পরীক্ষাটি এখনই চেষ্টা করুন, উঠে দাঁড়ান এবং এক পা মাটি থেকে তুলুন। আপনি কি দশ সেকেন্ডের জন্য সংগ্রাম না করে এটি ধরে রাখতে পারেন? যদি না পারেন, ঘাবড়াবেন না, তবে এটি উপেক্ষা করবেন না। কারণ আজ আপনি আপনার ভারসাম্যের উপর যত বেশি কাজ করবেন, আগামী বছরগুলিতে আপনি তত বেশি শক্তিশালী এবং স্থির থাকবেন। লক্ষণ চার, আপনার ঘুমের ধরন। রাতে আপনি কতটা ভালোভাবে ঘুমান তা আপনি কতদিন বাঁচবেন সে সম্পর্কে অনেক কিছু বলে। ঘুম কেবল বিশ্রাম নয়, এটি যখন আপনার শরীর নিজেকে মেরামত করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং মস্তিষ্ক থেকে বিষাক্ত পদার্থ পরিষ্কার করে। গবেষণায় দেখা গেছে যে সত্তরের বেশি বয়সের যারা নিয়মিত উচ্চ মানের ঘুম বজায় রাখেন তারা দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করেন, যখন যারা খারাপ ঘুমানোর সাথে লড়াই করেন তাদের স্মৃতিশক্তি হ্রাস, হৃদরোগ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার উচ্চ ঝুঁকি থাকে। যদি আপনি রাতে ঘন ঘন জেগে ওঠেন, ঘুমিয়ে থাকতে অসুবিধা হয় অথবা বিছানায় কয়েক ঘন্টা থাকার পরেও নিজেকে ক্লান্ত মনে হয়, তবে এটিকে উড়িয়ে দেবেন না। আপনার শরীর আপনাকে কিছু বলছে। খারাপ ঘুম অনেক কিছুর সাথে যুক্ত হতে পারে: মানসিক চাপ, খারাপ খাদ্যাভ্যাস, শারীরিক কার্যকলাপের অভাব, এমনকি স্লিপ অ্যাপনিয়ার মতো অনাবৃত স্বাস্থ্যগত অবস্থা। সুসংবাদ হল, ঘুমের মান উন্নত করা যেতে পারে। ঘুমানোর আগে স্ক্রিন টাইম কমানো, একটি রুটিন মেনে চলা, সকালে প্রাকৃতিক সূর্যালোক গ্রহণ করা বা রাতে ভারী খাবার এড়িয়ে চলার মতো সহজ পরিবর্তনগুলি বিশাল পার্থক্য তৈরি করতে পারে। ঘুম কেবল বিশ্রাম অনুভব করা নয়, এটি আপনার শরীর এবং মনকে তাদের সেরা অবস্থানে কাজ করতে রাখা। তাই আজ রাতে আপনি কিভাবে ঘুমান তার দিকে মনোযোগ দিন।
যদি আপনি ক্লান্ত হয়ে জেগে ওঠেন, ঘুমিয়ে থাকতে কষ্ট পান, অথবা মনে হয় যে সাম্প্রতিক বছরগুলিতে আপনার ঘুমের পরিবর্তন হয়েছে, তবে এটি সামঞ্জস্য করার সময়। কারণ আজ আপনি কতটা ভালোভাবে বিশ্রাম নিচ্ছেন তা হয়তো আগামী বছরগুলিতে আপনি কতটা শক্তিশালী এবং সুস্থ থাকবেন তা নির্ধারণ করবে। লক্ষণ পাঁচ, আপনার ক্ষুধা এবং খাদ্যাভ্যাস। সত্তর বছর বয়সের পর আপনি যেভাবে খান তা আপনি কতদিন বাঁচতে পারেন তার অন্যতম শক্তিশালী সূচক। একটি সুস্থ ক্ষুধা এবং একটি সুষম খাদ্য আপনার শরীরকে শক্তিশালী, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে স্থিতিস্থাপক এবং আপনার শক্তির মাত্রা উচ্চ রাখে। অন্যদিকে, হঠাৎ ক্ষুধা হ্রাস বা খারাপ খাদ্যাভ্যাস অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যা এবং এমনকি দ্রুত বার্ধক্যের ইঙ্গিত দিতে পারে। বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে কমে যাওয়া ক্ষুধা প্রায়শই হজমের সমস্যা, হরমোনের পরিবর্তন বা এমনকি জ্ঞানীয় অবক্ষয়ের প্রাথমিক লক্ষণ সহ অন্তর্নিহিত স্বাস্থ্য উদ্বেগের সাথে যুক্ত। এবং যখন আপনি পর্যাপ্ত পরিমাণে খাচ্ছেন না, তখন আপনার শরীর পেশি ভাঙতে শুরু করে, যা দুর্বলতা, দুর্বলতা এবং পড়ে যাওয়া এবং অসুস্থতার ঝুঁকি বাড়ায়। যদি আপনি আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন লক্ষ্য করেন, তা খুব দ্রুত পূর্ণতা অনুভব করা, খাবারের প্রতি আগ্রহের অভাব বা অপ্রত্যাশিত ওজন হ্রাস হোক না কেন, ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। সত্তর এর পর ভালোভাবে খাওয়া কেবল পেট ভরা রাখা নয়, এটি আপনার শরীরকে সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় পুষ্টি দেওয়া। সম্পূর্ণ পুষ্টিঘন খাবারের উপর মনোযোগ দিন, হাইড্রেটেড থাকুন এবং কমতে থাকা ক্ষুধাকে উপেক্ষা করবেন না। এটি আপনার শরীরের একটি উপায় হতে পারে আপনাকে বলা যে কিছুতে মনোযোগ দেওয়া দরকার। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি এখনও আপনার খাবার উপভোগ করছেন? আপনি কি আপনার শরীরকে শক্তিশালী রাখতে পর্যাপ্ত প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি পাচ্ছেন? নাকি আপনার ক্ষুধা এবং শক্তির মাত্রায় হ্রাস লক্ষ্য করেছেন? আজ আপনি যেভাবে খান তার সরাসরি প্রভাব পড়ে আগামী বছরগুলিতে আপনি কতটা শক্তিশালী এবং স্বাধীন থাকবেন। লক্ষণ ছয়, চাপ সামলানোর ক্ষমতা। সত্তর বছর বয়সের পর আপনি কিভাবে চাপ সামলান তা আপনি কতদিন বাঁচবেন সে সম্পর্কে অনেক কিছু বলতে পারে। দীর্ঘস্থায়ী চাপ কেবল আপনার মেজাজকে প্রভাবিত করে না, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে, হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং এমনকি বার্ধক্যকে ত্বরান্বিত করে। অন্যদিকে, যারা কার্যকরভাবে চাপ সামলাতে জানেন তারা তাদের পরবর্তী বছরগুলিতেও সুস্থ, সক্রিয় এবং মানসিকভাবে তীক্ষ্ণ থাকেন। একই বয়স, কিন্তু জীবনের প্রতি ভিন্ন দৃষ্টিভঙ্গি। ভাবুন, অরুণবাবু আর প্রবীরবাবু দুজনেই ছিয়াত্তর বছর বয়সে পৌঁছেছেন। জীবনের পথে তারা দুজনেই হেঁটেছেন নানা চড়াই উতরাই পেরিয়ে। অপ্রত্যাশিত খরচ, বয়সজনিত স্বাস্থ্য সমস্যা কিংবা পারিবারিক টানাপোড়েন, এইসব চ্যালেঞ্জ দুজনের কাছেই নতুন নয়। কিন্তু তাদের মানসিকতা তৈরি করেছে এক বিশাল ফারাক।
অরুণবাবু জীবনকে দেখেন এক ধৈর্যশীল, স্থির চোখে। কোনো ঝড় এলেই তিনি গভীরভাবে শ্বাস নেন, শুধু শরীর নয়, যেন মনটাকেও শান্ত করেন। তিনি প্রতিবেশীর সঙ্গে গল্প করেন, ছোট নাতির আঁকা ছবি নিয়ে খুশি হন, বন্ধুদের সঙ্গে বিকেলে হাঁটেন। কোনো সমস্যা নিয়ে বেশি সময় ঘাঁটাঘাঁটি করেন না। তিনি জানেন সবকিছু নিজের হাতে রাখা সম্ভব নয়, তাই যা পারেন সেটুকু মন দিয়ে করেন, বাকিটা ছেড়ে দেন নিয়তির ওপর। প্রবীরবাবু কিন্তু একেবারেই আলাদা। তাঁর মনে যেন চিন্তার ঢেউ থামেই না। যেসব ঘটনা তাঁর নিয়ন্ত্রণের বাইরে, সেগুলো নিয়েই তিনি দিনরাত ভাবেন। সামান্য কিছু ভুল হলেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। একাকিত্ব, আতঙ্ক আর ভবিষ্যতের শঙ্কা যেন ঘিরে ধরে তাঁকে। সময়ের সঙ্গে সঙ্গে এই অদৃশ্য চাপ শরীরের ওপর প্রভাব ফেলতে শুরু করে। রক্তচাপ বাড়ে, ঘুম কমে যায়, ক্লান্তি ঘিরে ধরে প্রতিটি দিন। একই বয়সে পা রেখেও অরুণবাবু শান্তির আলোয় পথ চলেন, আর প্রবীরবাবু চলেন ছায়াভারে নুয়ে পড়া পথে। এই দুই জীবন আমাদের শেখায় মানসিকতা কিভাবে শারীরিক সুস্থতার দরজা খুলে দিতে পারে অথবা নিঃশব্দে সেটি বন্ধ করে দিতে পারে। নিজেকে জিজ্ঞাসা করুন, যখন চ্যালেঞ্জ আসে আপনি কি মানিয়ে নেন এবং এগিয়ে যান, নাকি আপনি উদ্বেগ ধরে রাখেন এবং চাপকে নিয়ন্ত্রণ করতে দেন? শান্ত থাকার, সমাধান খুঁজে বের করার এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দেওয়ার আপনার ক্ষমতা কেবল আপনার মনের জন্য ভালো নয়, এটি আপনি কতদিন এবং কতটা ভালোভাবে বাঁচবেন তার একটি মূল কারণ। আপনি যদি এখনও এই ভিডিওটি দেখছেন এবং এই অন্তর্দৃষ্টিগুলি মূল্যবান মনে করেন, তাহলে আপনি এখানে আছেন তা জানাতে অনুগ্রহ করে নিচে ছয় মন্তব্য করুন। এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করার এবং ঘণ্টা চালু করার পরামর্শ দিচ্ছি যাতে আপনি কোনো ভিডিও মিস না করেন। আপনার সমর্থন আমাদের তথ্যপূর্ণ এবং অনুপ্রেরণামূলক ভালো বিষয়বস্তু তৈরি চালিয়ে যেতে সাহায্য করে। এখন চলুন এগিয়ে যাওয়া যাক। লক্ষণ সাত, আপনার সামাজিক সংযোগ। আপনার সম্পর্কের শক্তি আপনি সত্তরের পর কতদিন বাঁচতে পারেন তার অন্যতম স্পষ্ট সূচক হতে পারে। গবেষণায় ধারাবাহিকভাবে দেখা গেছে যে যারা শক্তিশালী সামাজিক বন্ধন রাখেন, তা বন্ধুত্ব, পরিবার বা সম্প্রদায়ের মাধ্যমে হোক না কেন, তারা দীর্ঘ, সুস্থ জীবনযাপন করেন। একাকিত্ব অন্যদিকে হৃদরোগ, বিষণ্নতা, জ্ঞানীয় অবক্ষয় এবং এমনকি অকাল মৃত্যুর উচ্চ ঝুঁকির সাথে যুক্ত। আপনার সম্পর্কের শক্তি আপনি সত্তর বছরের পর কতদিন সুস্থভাবে বাঁচবেন তার অন্যতম পরিষ্কার ইঙ্গিত দিতে পারে। গবেষণায় বারবার উঠে এসেছে যে যারা পরিবার, বন্ধুবান্ধব কিংবা সমাজের সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রাখেন, তারা অধিকতর দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করেন।
অপরদিকে একাকিত্ব হৃদরোগ, বিষণ্ণতা, স্মৃতিভ্রংশ, এমনকি অকাল মৃত্যুর ঝুঁকি বহুগুণ বাড়িয়ে তোলে। ভাবুন, চন্দনা দেবী এবং প্রতিভা সেন নামে দুই প্রবীণ মহিলার কথা। দুজনেরই বয়স আটাত্তর বছর। চন্দনা দেবী আজও প্রাণবন্ত এক সামাজিক জীবন যাপন করেন। তিনি ছোটবেলার বন্ধুদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন, পাড়ার পাঠচক্রে অংশ নেন আর প্রতি রবিবার নাতনিদের সঙ্গে গল্পের আসর বসান। তার মুখে হাসি লেগেই থাকে, আর আশেপাশের মানুষজনের সঙ্গে তার এক আত্মিক সংযোগ তৈরি হয়েছে। অপরদিকে প্রতিভা সেনের দিনগুলো কাটে নির্জনে। পুরনো বন্ধুদের অনেকেই আজ যোগাযোগ বিচ্ছিন্ন, পরিবারের সঙ্গে কথা হয় কদাচিৎ। সময়ের স্রোতে একাকিত্ব যেন ধীরে ধীরে তাকে গিলে খেতে শুরু করেছে। তার মেজাজ ক্রমশ নিস্তেজ হয়ে যাচ্ছে, আর তার শারীরিক অবস্থারও অবনতি ঘটছে। আপনি যদি নিজেকে সামাজিক কার্যকলাপ থেকে গুটিয়ে নিতে দেখেন, ফোন কল এড়িয়ে যান অথবা আগের চেয়ে বেশি সময় একা কাটান, তবে এটি পরিবর্তন করার সময়। সংযুক্ত থাকা মানে এই নয় যে আপনাকে সব সময় মানুষের দ্বারা বেষ্টিত থাকতে হবে। এমনকি ছোট ছোট প্রচেষ্টা, একজন পুরনো বন্ধুর সাথে যোগাযোগ করা, একটি অভিন্ন আগ্রহের সাথে একটি গ্রুপে যোগ দেওয়া বা অর্থপূর্ণ কথোপকথন করার অভ্যাস করা, বিশাল পার্থক্য তৈরি করতে পারে। কারণ যে সম্পর্কগুলি আপনি আজ গড়ে তোলেন তা কেবল সুখ নিয়ে আসে না, তারা নিশ্চিত করতে সাহায্য করে যে আপনি আগামী বছরগুলিতে সুস্থ এবং দীর্ঘজীবী থাকবেন। চূড়ান্ত ভাবনা। এখন যেহেতু আপনি এই সাতটি লক্ষণ জানেন, আপনার অবস্থান কোথায় তা নিয়ে কিছুক্ষণ ভাবুন। আপনি কি শক্তি এবং আত্মবিশ্বাসের সাথে জীবন পার করছেন, নাকি আপনি সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করেছেন যা সতর্কীকরণ চিহ্ন হতে পারে? সুসংবাদ হল, এই বেশিরভাগ কারণ আপনার হাঁটার গতি, গ্রিপ শক্তি, ভারসাম্য, ঘুমের মান, খাদ্যাভ্যাস, চাপের মাত্রা এবং সামাজিক সংযোগ, এমন জিনিস যা আপনি উন্নত করতে পারেন। আপনার ভবিষ্যৎ পাথরে খোদাই করা নেই, এবং আজ আপনি যে পছন্দগুলি করেন তা আপনার সামনে কত বছর আছে তার উপর শক্তিশালী প্রভাব ফেলতে পারে। যদি আপনি এমন ক্ষেত্রগুলি চিনতে পারেন যেখানে আপনার উন্নতি করা দরকার, তাহলে ডাক্তারের আপনাকে বলার জন্য অপেক্ষা করবেন না যে পরিবর্তন করার সময় এসেছে। এখনই শুরু করুন, আরও হাঁটুন, আপনার পেশি শক্তিশালী করুন, ভালো ঘুমকে অগ্রাধিকার দিন, সামাজিকভাবে সংযুক্ত থাকুন এবং চাপ সামলানোর উপায় খুঁজে বের করুন। লক্ষ্য কেবল দীর্ঘজীবী হওয়া নয়, বরং ভালোভাবে বাঁচা। কারণ দিনের শেষে দীর্ঘায়ু কেবল আপনার হাতে থাকা বছরের সংখ্যার উপর নির্ভর করে না, বরং সেই বছরগুলিতে আপনি যে জীবন মানের অভিজ্ঞতা করেন তার উপরও নির্ভর করে। আজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আমরা আপনার কাছ থেকে শুনতে চাই। নিচে একটি মন্তব্য করুন এবং আজ আপনি একটি জিনিস কি শিখলেন এবং কিভাবে আপনি এটি আপনার জীবনে ব্যবহার করার পরিকল্পনা করছেন তা শেয়ার করুন। আপনার চিন্তাভাবনা আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই সেগুলি শেয়ার করতে দ্বিধা করবেন না। আপনার মন্তব্য পড়া আমাদের দারুণ অনুপ্রেরণা এবং উৎসাহ দেয়। ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে দেখার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।